কাস্টমার অর্ডার দিয়ে তারপরে যখন সব কিছু ডিটেলস দিয়ে আমি রেসপন্স আর কি করিনি শেষের মেসেজটার, যেহেতু ওনার কাছে সব ডিটেলসগুলো নিয়ে নিয়েছিলাম, তারপর যখন ওনাকে যেদিন কেক নিবে তার আগের দিন আমি নক দিলাম, উনি বলতেছে যে আপু কেকটা নিব না। মানে আমি কেকটা বেক করতে দিয়ে দিয়েছি, অলরেডি হাফ বেক হয়েও গিয়েছে, তখন উনি বলছে উনি নিবে না। মাথাটা গরম হয়ে যায় না বলেন? ওনাকে বললাম যে ফাইজলামো করেন, আমরা হোম বেকার হচ্ছে অর্ডার করেছেন, কনফার্ম করেছি, ডিটেলস নিয়েছি, তারপর এখন কেন বলতেছেন আবার ক্যাশ অন ডেলিভারি বলতেছেন নিবেন না। তা বলে আপু আপনাকে যে আমি হচ্ছে ডিটেলস দিয়েছি আপনি তো রেসপন্স করেননি। আসলে এটা এখানে আমারও ফল্ট ছিল, আমি যে ওনাকে রেসপন্স করবো, আসলে উনি আমাদের একই এরিয়ার মধ্যে আর খুবই ব্যস্ততা ছিলাম, মিনি কেক ছিল সব থেকে ছোট কেকটা, যার কারণে আর রেসপন্স করা হয়নি। তবে আমি শিওর ছিলাম যেহেতু সব ডিটেলস ডিজাইন সব কিছু নেওয়া হয়ে গিয়েছিল, তাই অত <clears throat> গুরুত্ব সহকারে দেইনি। আর উনি আমার ফার্স্ট মানে নতুন কাস্টমার ছিল তো, তাই জন্য উনি হয়তো একটু কনফিউজ ছিল। তারপর আর কি ওনার সাথে একটু মিসকমিউনিকেশন হয়ে গিয়েছিল, সব কিছু কথা বলে ঠিক করলাম। এবং উনি যে কেকটা পরদিন নিত ওই দিন রাতেই উনি কেকটা নিয়েছে এবং এত ভালো একটা রিভিউ দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লেগেছে। আসলে এরকম ক্লায়েন্টগুলো পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার, কারণ আমি শুরুতেই ওনার সাথে রুড ব্যবহার করে ফেলেছিলাম। আমি বলেছিলাম যে ফাইজলামো করেন, আসলে দেখেন আমরা হচ্ছে ঘরে কোনো ফ্রেশ কেক রাখি না, অর্ডার কনফার্মের পরেই হচ্ছে কেকটা বানাই। এমন না যে তিন দিন আগে কনফার্ম করলাম তিন দিন আগে কেকটা বানিয়ে রাখি, ব্যাপারটা সেরকম না। আমাদের শিডিউল থাকে, শিডিউল অনুযায়ী কাজগুলো করি। তো এই কেকটা ডেলিভারি যেদিন দিব তার আগের দিন আমি বানাচ্ছিলাম এবং বেক করতে দিয়ে আমি হচ্ছে ওনাকে মেসেজ দিই। তারপর উনি আর্জেন্টলি হচ্ছে যেই দিন তার পরদিন নেওয়ার কথা উনি ওই দিন রাত্রেই নেয়। যেহেতু মিনি কেক ছিল, ডিজাইন খুবই সিম্পল ছিল, তাই জন্য আমি দিতে পেরেছি। এবং আলহামদুলিল্লাহ ওখান থেকে আমার আরও একটা অর্ডার এসেছে। এটাই আমার কাছে অনেক, যে ভালো কাজের গুরুত্ব মানুষ সবসময়ই দেয়। তাই জন্য কোনো কাজকে ছোট করে দেখবেন না, ছোট কাজগুলো হলেও সুন্দর করে করবেন।